সুপ্রিয় লিডারবিন্দু, আসসালামু আলাইকুম, আদাব নমস্কার। অন্যান্য জাতি ও ধর্মের লোকের প্রতি রইল সম্মাননা। সুপ্রিয় উপস্থিতি, আজকে যে আমাদের সাপ্তাহিক স্যালারি আমরা উপভোগ করলাম, অনেকে পেয়েছেন, অনেকে হয়তো পাননি। যারা পাননি তাদের পাওয়ার না পাওয়ার কারণ হচ্ছে যারা পার্সোনাল পার্টনার যারা করেন নাই এই সপ্তাহের মধ্যে, তারা কিন্তু ক্লেম অপশনটা পাননি, যাদের পুরানো আইডি রয়েছে। এবং যারা নতুন যুক্ত হয়েছেন আমাদের সিস্টেমে এই সপ্তাহে 24 তারিখের পরে, তারা অবশ্যই ক্লেম অপশন পেয়েছে, অনেকে এনজয় করেছে। তো আমাদের কাছে লিস্ট চলে এসেছে। দেখুন, আমাদের যে পুলটা ছিল বর্তমানে এটা জিরো হয়ে গিয়েছে, আবার জমা হতে লাগবে আগামী কাল থেকে, আবার পরের সপ্তাহে আমরা এটাকে এনজয় করতে পারবো। তো আমরা লিস্ট যেহেতু প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু ভিজিবল, সেক্ষেত্রে আপনারাকে এখন আমি দেখিয়ে দেবো কারা কারা পেয়েছে। দেখুন স্যার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই স্যার পেয়েছেন, এই স্যার আইডি নাম্বার সমস্ত কিছু দেখাচ্ছে। বার্নালি বিশ্বাস স্যার আমাদের ইন্ডিয়া থেকে পেয়েছে, মানসুরা আক্তার ম্যাম পেয়েছে, এই ম্যাম পেয়েছে, ইনি পেয়েছেন, অনেকে পেয়েছে, জায়াজ স্যার পেয়েছেন, অনেকে পেয়েছে, মানে সমস্ত মানুষদেরই আছে। এখানে লিস্ট রয়েছে, দেখেন এখানে আমাদের রাজীব দাস পেয়েছে, রাজীব দাস স্যার 15 নম্বর আইডি, উনি এই স্যার পেয়েছেন। তারপরে অনেকেই পেয়েছে স্যার, আপনারা দেখেন আমাদের এখানে সমস্ত তথ্যগুলো রয়েছে। আমাদের এটা মোজাম স্যারের আইডি, আমাদের স্যারের আইডির এটা একটি, উনিও পেয়েছেন, অনেকেই পেয়েছে স্যার। আমরা এইভাবে প্রিভিউ চাপ দিয়ে দিয়ে দেখতে পারবো কারা কারা পেয়েছে, কারা কারা পায় নাই। আমরা এরকমভাবে দেখতে পাবো আমরা যারা যারা পেয়েছে, অনেকেই পেয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ইন্ডিয়ার এই লিডার পেয়েছেন, অনেকেই পেয়েছেন। আমরা লিস্টগুলো একটু দেখি কে কে পেয়েছে। অনেকে পেয়েছে, অনেকে পেয়েছে যারা এই সপ্তাহে নতুন অ্যাকাউন্ট করেছে, পাশাপাশি যারা আমাদের সিস্টেমের সাথে সম্পৃক্ত ছিল, পাশাপাশি উনি কি করেছেন, উনি অবশ্যই পার্সোনাল রেফার করেছে এই সপ্তাহের মধ্যে 24 তারিখের মধ্যে। তো আমরা দেখি কতজন মতো পেয়েছে, আমরা এই বিষয়গুলো একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ছবিগুলো তাও দেখা যাচ্ছে বর্তমানে। অনেকে যারা যারা পেয়েছেন তারা তাদের ছবিগুলো এখানে দেখা যাচ্ছে। তাই সমস্ত বিষয়গুলো আমাদের এখানে ভিজিবল, এখানে কোনো লুকোচুরির কিছু নেই স্যার। যারা কাজ করেছে তারা পেয়েছে, আর যারা পায়নি তাদের জন্য তো সামনের সপ্তাহে আবার শুরু হবে। সমস্ত বিষয়গুলো কে কে পেয়েছে সমস্ত বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি স্যার। আমি কিন্তু প্রিভিউয়ে চাপ দিতেছি আর কিন্তু একটা করে স্ক্রল করতেছি, প্রিভিউয়ে চাপ দিতেছি আর একটা করে স্ক্রল করতেছি স্যার, স্ক্রল ডাউন করতেছি। আমরা সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছি। আমরা দেখি পুরোটা কতজন মতো পেয়েছে, আমরা এই বিষয়গুলো একটু দেখি। তো সব দেশেরই লোক পেয়েছে স্যার, আমরা দেখি কতজন মতো পেয়েছে।
আমরা অপেক্ষা করবো। এই শাড়িটা, এটা আমার আইডি দেখেন, আমিও পেয়েছি। সবাই কিন্তু $60 $60 করে পাচ্ছে, $60 আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এটা দিবাশিস মণ্ডল স্যার পেয়েছেন, আমাদের ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকেও পেয়েছে, অনেকেই পেয়েছে। তো আমরা দেখতে পাবো সমস্ত বিষয়গুলো আমাদের কাছে ভিজিবল। সুকুমার সর্দার স্যার পেয়েছেন, অনেকে পেয়েছে স্যার। আমাদের আকাশ স্যার পেয়েছেন, গোপাল বেরা স্যার। এই যে দেখুন এই আইডিটা, এটা আমাদের ওহিদুল স্যার, এটা আমাদের ওহিদুল স্যার, আমাদের ওহিদুল স্যার ইন্ডিয়ান টিম, জীবনতলা টিমের সাথে সম্পৃক্ত রয়েছে, ওই স্যারও পেয়েছে। তো স্যার আর নাই, মোট এই সপ্তাহে রয়্যালিটি না আমাদের যে ম্যাজিক রিওয়ার্ড, এই ম্যাজিক রিওয়ার্ড মোট 152 জন পেয়েছে স্যার। মাত্র কয়েকটা দিন হচ্ছে আমাদের প্রজেক্টটি ফুলফিল হওয়া, মানে এই ইনকাম সোর্স 152 জন পেয়েছে স্যার। আশা করি দেখতে পেলেন, বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।